কুলক্ষণ নাই, যদি থাকতো তো তিনটা জিনিসের মধ্যে থাকতো, নাই, কিন্তু থাকলে তিন জিনিসের মধ্যে থাকতো। অকল্যাণ নাই কোনো জিনিসের মধ্যে, থাকলে কয় জিনিসের মধ্যে থাকতো? এক নাম্বার ফিল মারআ, নারীর মধ্যে, দুই নাম্বার অদ্দার, ঘরের মধ্যে, তিন নাম্বার অদ্দাব্বা, প্রাণীর মধ্যে। কুলক্ষণ নাই, অকল্যাণ নাই, থাকলে তিন জিনিসের মধ্যে থাকতো। এক নাম্বার নারীর মধ্যে, দুই নাম্বার বাড়ির মধ্যে, তিন নাম্বার প্রাণীর মধ্যে। ব্যাখ্যা দিচ্ছি। নারীর মধ্যে তারা উদ্দেশ্য কোন নারী? এমন নারী যেই নারী বিআল্লাহ তালিদা, যে সন্তান জন্ম দিতে পারে না, সন্তান জন্ম হয় না। তো নবীজি কিন্তু বলছে অকল্যাণ নাই, থাকলে তার মধ্যে থাকতো। আরেকটা কি, ওয়ান তাকুনা লাসনা, যেই নারী সুভাষিনী না, অর্থাৎ সুন্দরভাবে কথা বলে না, কর্কশ ভাষী, কুলক্ষণ বলতে কিছু নাই, অকল্যাণ বলতে কিছু নাই, থাকলে এই নারীর মধ্যে থাকতো। যে অকল্যাণ, যে খারাপ ভয়ঙ্কর ভাষায় কথা বলে, কর্কশ ভাষী, এই নারী। আর কি গয়রা সালিহা, যেই নারী নেককার না, অসতী নারী, তার মধ্যে অকল্যাণ হতো, যদি অকল্যাণ থাকতো তো তোর মধ্যে, তার মধ্যে থাকতো। দুই নাম্বার গেল দ্বার, বাড়ির মধ্যে। কোন বাড়ি? এটার দ্বারা ব্যাখ্যা হলো ওই বাড়ি যেই বাড়িটা কাউনুহা বাঈদান আনিল মসজিদিলা ইউসমাউ মিনহাল আজান, যেই বাড়ি মসজিদ থেকে এত দূরে যে আজান শোনা যায় না। কল্যাণ বল অকল্যাণ বলতে কিছু নাই, থাকলে ওই বাড়ির মধ্যে থাকতো যেই বাড়ি মসজিদ থেকে এত দূরে যে আজান শোনা যায় না। আর বাড়িটা কেমন? কয় বাড়িটা এমন দয়্যিকাতান সাইয়্যিআতাল জিরান, একদম সংকীর্ণ প্রশস্ত, আর প্রতিবেশী একদম খারাপ, প্রতিবেশী খারাপ, যেই বাড়ির প্রতিবেশী খারাপ, আর হলো সংকীর্ণ অপ্রশস্ত, দেখতে অসুন্দর, আর হলো এত দূরে যে সেখান থেকে আজান শোনা যায় না। কয় অকল্যাণ নাই কোনো কিছুর মধ্যে, থাকলে এই বাড়িতে থাকতো। তিন নম্বর দাব বা প্রাণী। কোন প্রাণী? এর দ্বারা মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছেন ওই প্রাণী বিআল্লা ইউগজা আলাইহা, যেই প্রাণী জিহাদের ময়দানে কাজে লাগে না, অকল্যাণ নাই, থাকলে এই প্রাণীর মধ্যে অকল্যাণ থাকতো, যে তোমার দ্বারা কেন জিহাদ করা যায় না। এই হলো তিনটা। তাহলে আপনারা কিন্তু ভুল বুঝেন না, আবার আজকে গিয়ে বাসায় বলে দেন না অকল্যাণ নাই, থাকলে তোমার মধ্যে থাকতো, এরকম বললেন না যে থাকলে না। এভাবে কোনো নারীকে ডাইরেক্ট বলবেন না, বলবেন কোনো নারীর মধ্যে থাকতো, যদি থাক নাই থাকলে কোনো নারীর মধ্যে থাক। কোন নারী? যেই নারী এমন যার সন্তান হয় না, যেই নারী সুভাষিনী না, যেই নারীর কথা কর্কশ, ভাষা কর্কশ, আর যেই নারী এমন গায়রা সালিহা, নেককার না, অসতী নারী, তার মধ্যে যদি অকল্যাণ থাকতো। আর ওই বাড়ির মধ্যে যেই বাড়ি সংকীর্ণ অপ্রশস্ত, সাইয়্যিআতাল জিরান, প্রতিবেশী খুব খারাপ, সকাল থেকে ঝগড়া শুরু করে একদম ঘুমের আগে গিয়ে শেষ হয়, এরকম। আরেকটা হলো এত দূরে বাড়ি যে সেখান থেকে আজান শোনা যায় না। ভাই কথাগুলো কিন্তু মনে হয় আপনি কিন্তু ডাইরেক্ট কাউরে বলে ফেললেন না, যেভাবে বলছি ঠিক এইভাবে পারলে বললেন, না পারলে চুপ থাকেন। অকল্যাণ নাই, কোনো বস্তুতে অকল্যাণ নাই, থাকলে তিনটার মধ্যে থাকতো, কিন্তু নাই, যদি থাকতো তো এই তিনটার মধ্যে থাকতো। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
সহিহ বুখারীর পাঁচ হাজার সাতশো সাতান্ন নম্বর হাদিস শুনি আমরা। এই হাদিসে আরো দুইটা বেশি বাড়ায় বলছে নবীজি। ক্বালা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলেন লা আদওয়া, সংক্রমণ বলতে কিছু নাই, ওয়ালা তিয়ারাতা। এখানে তিয়ারাতার একটা অনুবাদ করি আপনার, সেটা হলো পাখি বাম পাশ দিয়ে উড়ে যাওয়ার মধ্যে কোনো অকল্যাণ নাই। কি বললাম? পাখি বাম পাশ দিয়ে উড়ে যাওয়ার মধ্যে কোনো অকল্যাণ নাই। এটা একটু বলি। আরবের মানুষ কি করত, ইদা খরাজু লিহাজাতিন, যখন কোনো প্রয়োজনে তারা বাহিরে যেত, যাওয়ার পর শাহাদুত তয়রা, কোনো পাখির দিকে তাকাইতো, হঠাৎ রাস্তায় গেছে একটা পাখি, তখন দেখতো ওই পাখি যদি আপনার ইদা তারা আন ইয়ামিনিহি, ডান পাশ দিয়ে উড়ে যাইত, তাহলে ইস্তাবশারু বিহি, সুসংবাদ গ্রহণ করতো, হ্যাঁ আজকের সফর ভালো হবে। ওয়াইন তারা আন ইয়াসারিহি, যদি বাম পাশ দিয়ে উঠতো তখন তারা তাশাআমু বিহি, অশুভ অকল্যাণ মনে করে রজাউ, সফর করতো না, ফিরে আসতো। এটা কোনো শরীয়ত ইসলাম সমর্থন করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথাকে ডাইরেক্ট বলে দেন, লা তিয়ারাতা, পাখি বাম পাশ দিয়ে উড়ে যাওয়ার মধ্যে কোনো কল্যাণ নাই, এটাকে কোনো অশুভ মনে করা, কুলক্ষণ মনে করা এটা অন্যায়। তাহলে বাম পাশ দিয়ে উড়ে গেলে এটাকে কুলক্ষণ মনে করা কি? এটা অন্যায়, কুলক্ষণ মনে করা যাবে না। এটা বাম পাশ দিয়ে যাক, ডান পাশ দিয়ে যাক, এটার ইচ্ছা, কিন্তু এরকম এটাকে কুলক্ষণ মনে করা যাবে না। আর কি, ওয়ালা হা মাতা, পেঁচা, পেঁচার মধ্যে কোনো কুলক্ষণ নাই। আরবের লোকেরা হামা নামে একটা প্রাণী ছিল, এক দুইটা ব্যাখ্যা, একটা হলো হামা অর্থ যে কোনো একটা প্রাণী, এই প্রাণীটা আপনার ইয়াতিরু বিল লাইল, রাতের বেলা উঠতো। কখন উঠতো? রাতে। তো রাতের বেলা যখন উঠতো, উড়ার পর এই পাখিটার অবস্থা ছিল এমন, তারা মনে করতো এটা হলো ওই পাখি। কোনো ব্যক্তিকে হত্যা করার পর যারে হত্যা করা হয়েছে ওই ব্যক্তির হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তার আত্মাটা একটা পাখি হয়ে থাকে, তার আত্মা একটা পাখি হয়ে থাকে প্রতিশোধ না নেওয়া পর্যন্ত। প্রতিশোধটা যখন নেওয়া হয় তখন ওই পাখিটা উঠতে থাকে। তাহলে তাদের আকীদা বিশ্বাস ওই আত্মাটাই পাখি হয়, পাখি হয়ে এটা উড়ে, নাউজুবিল্লাহ পড়ি। তো এটা তারা মনে করতো হ এটা হামা, এটা কিন্তু হামা। আবার কেউ কোনো কোনো মুহাদ্দিস বলছে না হামা মানে পেঁচা, বুমা পেঁচা। এই পেঁচাকে তারা কি মনে করতো, ওই যে দেখবেন আমাদের দেশে এখনো কিছু মানুষ আছে কাক আইসা ডাকলে কয় কি, আরে কোনো মনে হয় খারাপ সংবাদ আছে, ঘরের পাশে কাক ডাকে কয় সংবাদ আছে। মারা গেলে দেখবেন ওই দেশ গ্রামের মানুষ আরে আরে কাক তো আজকে সকালে আইসা বলে গেছে আব্বা যে মারা গেছে, এরকম বলতেছে। মানে ঘটনা চক্র ওই দিন কাক কানছে বা অনেকক্ষণ ওই যে কাক যে আওয়াজটা করে ওইটা করছে আর কি। তো করার পর আপনার ওই দিনই ঘটনাচক্রে তার আব্বা মারা গেছে শুনছে, কাহারে আজকে সকালেই তো কাকটা এসে খকটট করলো আর আব্বাও মারা গেছে সাড়ে সাতটায়, কাক তো এখানে ডাকছে আটটায়। এর মানে আগের থেকে নাকি কাক সংবাদ দিয়ে দেয়, নাউজুবিল্লাহ। এই আকীদা রাখবেন না।
আরবের ওই মানুষগুলা কি করতো, ইদা ওয়াকাত আলা দারি আহাদিহিম, তাদের কারো বাড়ির উপরে যদি পেঁচা ইসা বসতো, বসার পর ওই পেঁচা যখন রাতে আইসা বসতো বা ঘরের বাড়িতে আইসা বসলেই তারা তখন ওয়াকাত ফিহা মুসিবা, তারা মনে করতো কোনো বিপদ আসছে, নাউজুবিল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওয়ালা হামা, পেঁচাই কই বসলো আর না বসলো এটার মধ্যে কোনো কুলক্ষণ নাই। চার নাম্বার ওয়ালা সফর, সফর মাসে কোনো কুলক্ষণ নাই। আরবের লোকেরা সফর মাসটাকে মনে করতো কুলক্ষণের মাস। কেন? সফর মাসে ফসল হইতো না। তো আপনার ফসল কি আমগো দেশে কি সব দিনে ফসল হয় নাকি? আল্লাহ তাআলার ইচ্ছা একটা সিজন হয়, ওই সিজনে প্রচণ্ড রোদ হয়, গরম হয়, তখন ফসল হয় না। আবার একটা সিজনে কৃষকরা জানে এই সিজনে বৃষ্টি হবে, ফসল ভালো হবে, এটাই তো। তো আরবরা আপনার কি করতে দেখতো, সফর মাসে প্রচণ্ড রোদ, রোদে আপনার সব কাঠ হয়ে যায়, তো এই জন্য এরা একটা নাম দিয়ে দিল সফর মাস কুলক্ষণের মাস। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আকীদা রদ করলেন, ওয়ালা সফর, সফর মাসে কুলক্ষণ বলতে কিছু নাই। সবাই পড়ি নাউজুবিল্লাহ। তাহলে আমাদের আকীদাটা আমরা স্বচ্ছ করলাম যে কুলক্ষণ কোনো মাসের মধ্যে নাই, পেঁচার মধ্যে নাই, সংক্রমণ হয় রোগ, এই জাতীয় কোনো কুলক্ষণ এগুলা আমরা গ্রহণ না করা। কুলক্ষণ এই আকীদা রাখা শিরিক। বলেন এই আকীদা রাখা কি? শিরিক। আবু দাউদের বর্ণনা তিন হাজার নয়শো দশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তিয়ারাতু শিরকুন, কোন জিনিসে কুলক্ষণ মনে করা শিরিক। আত্তিয়ারাতু শিরকুন, কোন বস্তুতে কুলক্ষণ মনে করা শিরিক। সালাসান, এই কথাটা নবীজি তিনবার বলছে। কয়বার? তিনবার। হ্যাঁ, এরপরে সাথে সাথে বলছে, কয় দেখো, মা মিন্না ইল্লা ওয়ালাকিন্নাল্লাহা ইউযহিবুহু বিত্তাওয়াক্কুল। অনেকের মনে কিছু আসতে পারে যে এটা কি ভালো হবে না খারাপ, আপনি মুখ দিয়ে বলেন নাই, মনে তো, মন তো আপনার নিয়ন্ত্রণে না। তো নবীজি বলছেন মনে আইসা গেল, মুখে এগুলা না বলবা। মনে যদি এই জাতীয় খারাপ চিন্তা আসে আল্লাহর উপর ভরসা করবা, তখন তোমার মনের ওই ঝামেলাটা আল্লাহর উপর ভরসা করার কারণে আল্লাহ দূর করে দিবেন। কার উপর ভরসা করা? মনে এসে গেলে কাউরে বললেন না যে এটা তো বলবেন না, এসে গেছে তখন বল না আল্লাহ ভরসা। তখন আল্লাহ তাআলা তোমার ওই ভরসার কারণে ওই কুলক্ষণ জাতীয় কোনো আকীদা ভিতরে এসে গেলে এটা আল্লাহ দূর করে দিবে। এটা মুখে প্রকাশ করবা না, এসে গেলে আল্লাহর উপর ভরসা করবা, আল্লাহ দূর করে দিবেন। এইগুলো আপনার আকীদা রাখা শিরিক কুলক্ষণের। মুসনাদে আহমদের একটা বর্ণনা শুনি, সাত হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রদ্দাত হুত্তিয়ারাতু মিন হাজাতিন ফাকাদ আশরাকা। কোন ব্যক্তি রাস্তায় বের হয়েছে, বের হওয়ার পর কোনো কুলক্ষণ তাকে সফর থেকে ফিরায় রাখছে, চলে আসছে। কি হয়েছে? রাস্তায় বের হয়ে দেখছে এক মহিলা কলসি নিয়ে যাইতেছে, সফর তো ভালো হবে না, যাত্রাপথ খারাপ, এটার কইসা আপনি ঘরে চলে আসেন। অথবা যাত্রায় বের হয়েছে, বের হওয়ার সময় মাথা দরজায় লাগছে, ইন্নালিল্লাহ, সকাল সকাল মাথা দরজায় লাগলো, কোনো ঝামেলা হইতে পারে। এই ঝামেলা মনে করে সফর থেকে বিরত রইল। নবীজি বলেন ফাকাদ আশরাকা, সে শিরিক করলো।
মান রাদ্দাতহু তিয়ারা, কোন ব্যক্তিকে যদি এই কুলক্ষণ সফর থেকে বিরত রাখে, ফিরায় রাখে, ফাকাদ আশরাকা, সে শিরিক করলো। বলেন সে কি করলো? শিরিক করলো। সফর থেকে যদি তাকে ফিরায় রাখে সে শিরিক করলো। নাউজুবিল্লাহ। এই জাতীয় শিরকি কাজ কর্মকাণ্ড করা যাবে না, আল্লাহ হেফাজত করেন। তো এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই শিরকি কাজটা যারা করলো, সাহাবা একরাম বললেন হুজুর এরকম করে ফেললে এটা থেকে বাঁচার উপায় কি? মনে করেন আমরা করে ফেললাম, বা কোনো মুসলমান আপনাদের আশেপাশে এলাকার কেউ করে ফেললো, আপনার সামনে বইরা গেল, বইরা বললো এই সকাল সকাল তোর মুখ দেখছি, আজকে তো অবস্থা খারাপ যাবে। আপনি বলবেন এই ভাই এটা শিরকি আকীদা। তো সাথে সাথে বলবে ভাই শিরকি আকীদা, তাহলে আমি তো এত বড় পাপ করলাম, বাঁচার উপায়? তখন নবীজি বলে দিছে বাঁচার উপায় হলো একটা দোয়া পড়া। তখন কি দোয়াটা? আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়ালা তায়রা ইল্লা তায়রুকা ওয়ালা ইলাহা গায়রুকা। মুখস্থ রাখতে পারবেন না, বাংলাটা বললে হবে আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়ালা তায়রা ইল্লা তায়রুকা ওয়ালা ইলাহা গায়রুক। আল্লাহ আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই। ওয়ালা তায়রা ইল্লা তায়রুকা, অমঙ্গল হবে কিনা আমার জীবনে এটাও আপনি জানেন। ওয়ালা ইলাহা গায়রুকা, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। কারো যদি এই আকীদা হয়ে যায়, সফরে বের হয়েছেন আর হঠাৎ আপনি কোনো কিছু কুলক্ষণ মনে করলেন, বাঁশের সাথে মাথা লাগছে অথবা কিছু দেখা কুলক্ষণ জাতীয় কোনো শিরকি আকীদা পোষণ করে ফেলছেন, তো সাথে সাথে এটা কাফফারা হবে। এটা বললে আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়ালা তায়রা ইল্লা তায়রুকা ওয়ালা ইলাহা গায়রুকা, এটা বললে ওই পাপের কাফফারা হবে। বাংলাটা হলো আল্লাহ আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই, আল্লাহ অমঙ্গল আমার হবে কিনা এটাও আপনি জানেন, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আবু দাউদের আরেকটা বর্ণনা শুনি। যাত্রা পথে কেউ যদি বের হয়, বের হওয়ার সময় কারো যদি এই জাতীয় কোনো সমস্যা হয় যে যাত্রাপথে বের হয়েছেন, কোনো কারণে আপনি যাত্রা থেকে বিরতি দিয়েছেন, আর ওই বিরতি দেওয়ার উদ্দেশ্য যদি আপনার ওই কুলক্ষণ হয়, আরেকটা দোয়া নবীজি শিখেছে, আবু দাউদের তিন হাজার নয়শো উনিশ নম্বর হাদিস। যুকিরাতিত তিয়ারাতু ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সামনে একদিন অশুভ লক্ষণের আলোচনা করা হলো, কুলক্ষণের আলোচনা, যে হুজুর এইভাবে সফরে গেলে এটা কি ভালো হবে না খারাপ হবে, আমরা অশুভ মনে করি এই জাতীয় সফর। তো নবীজি এটা শোনার পরে নবীজি বললেন সাবধান, এটা কোন কথা তোমরা বলতেছ? হ্যাঁ, আহসানুহা আলফা, তোমরা শোনো, ভালো কথা গ্রহণ করা ভালো, ভালো আলামত গ্রহণ করা ভালো, কিন্তু কুলক্ষণ, অশুভ, অকল্যাণ এই জাতীয় আকীদা রাখা যাবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইযা রাআ আহাদুকুম মা ইয়াকরাহ, তোমরা সফরে বের হওয়ার পর যদি অপছন্দনীয় কোনো কিছু দেখো, মনে করেন বের হইছেন, বের হয়ে অপছন্দ কিছু দেখে ফেলছেন, একটা হলো প্রথমে কুলক্ষণ আকীদা রাখবেন না বের হওয়ার সময়, কিন্তু বের হওয়ার পরেও দেখছেন একটা খারাপই আপনি বাস্তবেই দেখে ফেলছেন, তখন আপনি আল্লাহর কাছে একটা দোয়া করবেন, আল্লাহকে বলবেন আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাত ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউস সাইয়্যাত ইল্লা আনতা। আল্লাহ কল্যাণ দুনিয়াতে আপনি ছাড়া কেউ আনতে পারে না, অকল্যাণ আপনি ছাড়া কেউ দূর করতে পারে না। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতান ইল্লা বিকা, শক্তি ক্ষমতা আপনি ছাড়া কারো নাই। এটা বলা। আপনি বের হইছেন সফরে, বের হওয়ার পর অপছন্দনীয় কিছু দেখছেন বা এমন কিছু দেখছেন যেটা আপনার কাছে মনে হচ্ছে যে এটা কোনো বিপজ্জনক কিছু কিনা, তখন নবীজি শিখাইয়া দিয়েছে, তখন এই দোয়া পড়বা, আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাত ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউস সাইয়্যাত ইল্লা আনতা। আল্লাহ, পৃথিবীতে কল্যাণ আপনি ছাড়া কেউ আনতে পারে না, অকল্যাণ আপনি ছাড়া কেউ দূর করতে পারে না। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতান ইল্লা বিক, শক্তি ক্ষমতা আপনি ছাড়া কারো নাই। বাংলাটা মনে রাখেন যে আল্লাহ কল্যাণ আপনি ছাড়া কেউ আনতে পারে না, অকল্যাণ আপনি ছাড়া কেউ দূর করতে পারে না, শক্তি ক্ষমতা আপনি ছাড়া কারো নাই। তাহলে সফরে বের হওয়ার সময় কুলক্ষণ এটা আকীদা রাখা যাবে না। এই আকীদা আইসা গেলে ওই দোয়া, ওই যে আগে যে দোয়াটা বলছি, হ্যাঁ, যে আল্লাহ আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই, অমঙ্গল হবে কিনা এটাও আপনি ছাড়া কেউ জানে না, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। এটা হলো কুলক্ষণের আকীদা থাকলে এই দোয়া। বের হওয়ার পর যদি আপনি কোনো খারাপ কিছু দেখেন তখন এটা বলবেন, আল্লাহ দুনিয়াতে কল্যাণ যদি কেউ আনতে পারে সেটা আপনিই পারেন, আপনি ছাড়া কেউ কল্যাণ আনতে পারে না, অকল্যাণ দূর করতে আপনি ছাড়া কেউ পারে না, আল্লাহ শক্তি ক্ষমতা আপনি ছাড়া কারো নাই। তাহলে দুইটা বিষয় মনে রাখবেন, কুলক্ষণের আকীদা আইসা গেলে একটা দোয়া, আর খারাপ কিছু দেখে ফেললে আর একটা দোয়া। আল্লাহ আমাদেরকে একটু মনে রাখার তৌফিক দান করেন। এবার আসেন কোনো মাসকে কুলক্ষণ মনে করার, কোন মাসকে কুলক্ষণ মনে করা। আরবরা শাওয়াল মাসে বিয়ে করাটা কুলক্ষণ মনে করত। শাওয়াল মাস, যে শাওয়াল মাসে বিয়ে করা এটা ঠিক না, এটা অন্যায়। এই আকীদা ওই যুগেই প্রত্যাখ্যান করছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আকীদা তিনি প্রত্যাখ্যান করছেন। সহিহ মুসলিমের বর্ণনা চোদ্দশো তেইশ নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসে আসছে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন যে তোমরা শাওয়াল মাসকে অশুভ মনে করো, কুলক্ষণ মনে করো, নাউজুবিল্লাহ। তাজাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি শাওয়াল, নবীজি আমারে বিয়ে করছে শাওয়াল মাসে। কোন মাসে? শাওয়ালে। ওয়া বানাবি ফি শাওয়াল, নবীজির সাথে আমার বিবাহ রজনী হয়েছে শাওয়াল মাসে। ছয় বছরে বিয়ে, নয় বছরে বিবাহ রজনী। নবীজি আমাকে বিয়ে করেছে শাওয়াল মাসে। তিন বছর পর নবীর ঘরে যখন আমাকে পাঠানো হলো, সেটাও মজার বিষয়, সেটাও ছিল শাওয়াল মাস। এরপরে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ফাআইয়ু নিসাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা আহযা ইনদাহু মিন্নি, আমার চেয়ে নবীর সৌভাগ্য, নবীর সহচর্য আর বেশি লাভ করেছে কোন বিবি বলো? নবীজি কাছে সবচেয়ে প্রিয়তমা স্ত্রী ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা, কুমারী স্ত্রী ছিলেন, যার আগে বিয়ে হয়নি। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীজির সাহচর্য সবচেয়ে বেশি লাভ করেছি, নবীজির থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন নবীজির এই বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, এত সৌভাগ্য আমি নবীর থেকে অর্জন করেছি, সে আমার বিয়েটাই হয়েছে শাওয়াল মাসে, আর তোমরা কও শাওয়ালে বিয়ে করা কুসংস্কার, কুলক্ষণ।
তাহলে কুলক্ষণ মনে করতো আরবরা। আম্মাজান এই কথা প্রত্যাখ্যান। শুধু তাই না, আম্মাজান কি করতেন? কানাত তুদখিলু নিসা আহা ফি শাওয়াল, তিনি তার পরিবারের নারীদের যখন বিয়ে হইতো তাদেরকে শাওয়াল মাসে স্বামীর ঘরে পাঠাইত। বিয়ে হইলে শাওয়াল মাসে, তিনি ওই যুগে এই আকীদা প্রত্যাখ্যান করার জন্য শাওয়াল মাসে পাঠায়। এই যুগে মুহররম মাসে বেশি বেশি বিয়ে হওয়া দরকার, এই আকীদা রদ করার জন্য যে এই মাসে বিয়ে, মা কোত্থেকে আসলে এই কথা আল্লাহ জানে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে মাসকে কুলক্ষণ মনে করা যাবে না, অশুভ মনে করা যাবে না। আগে গেল সফর মাসের কথা, শাওয়ালের কথাও গেল, এগুলাকে কুলক্ষণ মনে করা যাবে না। মুহররমকেও কুলক্ষণ মনে করা যাবে না বিয়ের জন্য। কারণ যেই সাহাবীকে কেন্দ্র করে এটা বলা হয়, তার আব্বা এবং আম্মা আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমার বিয়ে হয়েছে কোন মাসে? মুহররম মাসে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই হলো ইসলামে কুলক্ষণ বলতে কিছু নাই, অশুভ লক্ষণ ইত্যাদি এগুলা ইসলামের মধ্যে নাই। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় আকীদা থেকে হেফাজত করেন। সর্বশেষ কথা, এই জাতীয় কুসংস্কার, এই জাতীয় ভয়ঙ্কর আকীদা পোষণের অন্যতম কারণ হলো অজ্ঞতা। কি বললাম? অজ্ঞতা। এই জন্য ইসলামের প্রথম শব্দটা ইকরা, পড়ো, জ্ঞান অর্জন করো। ইসলামের প্রথম শব্দ ইকরা, পড়ো। পরে কুসংস্কার যা আছে সব প্রত্যাখ্যান করো, ইকরা, পড়ো। ইসলামের প্রথম শব্দ ইকরা, পড়ো। অজ্ঞতা আমাদেরকে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে নিয়ে যায়। সূরা আলী ইমরান একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, জ্ঞানী তারা যারা এই কথা আমাকে বলে, রব্বানা ও আমাদের রব, মা খালাকতা হাযা বাতিলা, আপনি এই সব কিছু অনর্থক সৃষ্টি করেন নাই। এটা হলো মুসলমানদের আকীদা যে আল্লাহ আপনি যা সৃষ্টি করেছেন সবগুলার মাঝে কোনো না কোনো কল্যাণ আপনি রেখে দিয়েছেন, আপনি অনর্থক সৃষ্টি করেন নাই। এটা হলো আমাদের আকীদা। সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ণয়ক সর্বস্তু ইত্যাদি এগুলা শয়তানের কাজ, ফাজতানিবু, এগুলা থেকে বিরত থাকো। সূরা হাশরের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর আকীদা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল মালিক, তিনি বাদশাহ। আল কুদ্দুস, তিনি পুত পবিত্র। আসসালাম, তিনি ত্রুটিমুক্ত। আল মুমিন, তিনি নিরাপত্তা দানকারী। কি বলেন তো? হ্যাঁ, তিনি নিরাপত্তা দানকারী। আল মুমিনুল মুহাইমিন, নিরাপত্তা দানকারী, বিপদ আপদ থেকে রক্ষাকারী। আল আজিজ, তিনি মহাপরাক্রমশালী। আল জব্বার, তিনি প্রতাপশালী, ক্ষমতাধর। আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার মুতাকাব্বির, তিনি একমাত্র এমন যে বরত্বের চাদর একমাত্র আল্লাহর। বরত্তর এটা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য।
তো আল্লাহ তাআলা এই আকীদা আমাদেরকে দিয়ে দিয়েছেন। বাদশা আল্লাহ, ক্ষমতা আল্লাহর, সব কিছু কল্যাণ অকল্যাণ এগুলা হবে কি হবে না, এই জাতীয় আকীদা বিশ্বাস আমরা রেখে যে কল্যাণ আল্লাহর পক্ষ থেকে, অকল্যাণ আমার জীবনে হবে কিনা এটাও জানে আল্লাহ। কোনো মানুষকে কুলক্ষণ মনে না করা, কোনো মাসকে কুলক্ষণ মনে না করা, কোনো দিনকে কুলক্ষণ মনে না করা। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে শুনে যেন আমরা নিজেদের আকীদাগুলা স্বচ্ছ রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে বলেন তো, মুহররম মাসকে বিয়ের জন্য অশুভ মনে করা, এটা কি সঠিক আকীদা না অশুদ্ধ আকীদা? অশুদ্ধ। এই আকীদা থেকে আমাদের ফিরে আসতে হবে। মুহররম মাস নিয়ে ইনশাআল্লাহ আমাদের আলোচনা হবে। গত সপ্তাহে গেল মুহররমকে কেন্দ্র করে কোনো বেদাত করা যাবে না। আজকে জানলাম মুহররমকে কেন্দ্র করে কোনো কুসংস্কারাচ্ছন্ন কোনো আকীদা রাখা যাবে না। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, আমরা সবাই যেন বিশুদ্ধ আকীদা পোষণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।